এটা কোন জাতের কলা কোনটা এবং কি দর পাইকারি রেট এটা বলুন।
এইটা হইল কাঁঠালী কলা, এটা 30 টাকা কেজি বিক্রি হইতেছে।
হ্যাঁ, কি দর রেট? দর্শক 30 টাকা কেজি। আপনি কথা বলবেন না, আপনি একটা কথা বলবেন না।
এইটা হইল চিনি চাম্পা কলা, 20, নিচে 20 উপরে 30, চিনি চাম্পা।
হ্যাঁ, এটা চাপা কলা বলে এটা। আচ্ছা, মানে এটা আপনার 20 করে আপনি কেজি বিক্রি করতে পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দর্শক, চাপা কলা 20 করে বিক্রি করতেছে। এইগুলা কি কলা? এই
এইটা হইল নেপালি সাগর।
নেপালি সাগর।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব, এগুলো সব হলো নেপালি সাগর।
হ্যাঁ। এটা আপনার 60 টাকা পিস বিক্রি হইতেছে, কেজি 30 টাকা বিক্রি হইতেছে।
এই সাগর মানে আপনি কি আজকে 30 টাকা বিক্রি করেন আর একটু কমেও বেচেন?
হ্যাঁ হ্যাঁ, 25ও বেশি, যেটা কালা।
25ও বেচেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি 25 30ও বেশি।
সেইটা বলেন যে আমি 25 করে বেশি, আবার 30ও বেশি। আচ্ছা, কিন্তু 30 বলা যাবে না, কারণ 25ই বলতে হবে যে 25 টাকা করে কেজি।
হ্যাঁ, আমি 25 টাকা কেজি বেচতেছি।
আচ্ছা, 25 টাকা কেজি বেচে ভাই সাহেব।
হ্যাঁ,
আপনার এইগুলো কি কলা?
এটা হলো সবরী কলা, 40 টাকা কেজি বিক্রি করতেছি।
সবজি কলা কত করে বেচেন? দর্শক 40 টাকা কেজি সবজি কলা বিক্রি হচ্ছে সোনাডাঙ্গা পাইকারি বাজারে। এইগুলো কি কলা? এগুলো হ্যাঁ, চাপা কলা।
এটাও চিনি চাম্পা কলা। হ্যাঁ,
চাপা কলা এই কত করে দিচ্ছেন কেজি?
30 টাকা, 30 টাকা কেজি।
30 টাকা। এটা একটু ভালো বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু সুন্দর কলা, তাই 30 টাকা করে কেজি পাইকারি বিক্রি হচ্ছে এখানে আজকে সোনাডাঙ্গা পাইকারি বাজার। আচ্ছা, এই যে পাকা কলাগুলো, এইগুলো কি দর দিচ্ছেন?
এটা 25 টাকা বিক্রি হইতেছে।
25 টাকা। এটা কি চাপা?
এটাও চিনি চাম্পা।
চাপা কলা দর্শক দেখেন। হ্যাঁ, আর এইগুলো কি কলা? এই
বাংলা কাঁঠালী কলা,
কাঁঠালী কলা। এই কাঁঠালী কলা কত করে দিচ্ছেন?
এটা 30 টাকা, 35 টাকা।
কি কি দুধ কাঁঠালি বলে?
হ্যাঁ,
আমরা শুনেছি দুধ কাঁঠালি, মৌ কাঁঠালি, বিভিন্ন রকমের কাঁঠালি।
হুম হুম হুম
30-35 টাকা আপনি বলেন কে, বেশি 20-25 টাকা।
আচ্ছা, আপনি কথা বললেন না, উনি যাবার, উনি মালিক, ওইটাই রাইট।
হুম হুম হুম।
দর্শক এই যে দেখেন, এই হলো মূল মালিক, হলো এই কলার মূল মালিক হলো এই যে ভাই। তাহলে আপনার এইটা কত করে দিতে পারবেন?
এইটা আপনার 35ও বেশি, 25ও বেশি, 20ও বেশি, আপনার বাঙ্গায় 25 30 পরে।
মানে বিভিন্ন ক্যাটাগরি আছে, ভাগ আছে, ছোট বড় বিভিন্ন রকমের।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঙ্গাটা জিনিস আছে না, আমি 25 বেচলাম, 30 বেচলাম, 20 বেচলাম, বাঙ্গায়
আচ্ছা, হুম হুম, মানে একেবারে মাথার যেটা সবচেয়ে বড় ওইটা কাছে 30, 35, তারপর 30, 25, 20, একবার ধারাটা 20 বছর।
35। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইরকম বুঝেই না পারলে পাবেন দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ
এইরকমের 3 ক্যাটাগরি ওনারা করে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে কলাগুলো এই দেখেন, দারুণ দারুণ কলা।
হ্যাঁ
আরে সোবান
আরো তো কলা আছে ওই সাইডে ভাই, একটু দেখেন ভালো করে সবগুলো দেখেন।
হ্যাঁ।
এই যে এই পাকা কলা, এগুলো তো দেখান নাই। এই কি দর বেচতেছেন?
হুম, এটা 30 টাকা, এটা 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা করে কেজি বেচতেছেন।
জি,
দর্শক 25 টাকা করে এই কেজি বেচতেছে এই কলা। আর এইগুলো কত করে বেচেন? এই
ওরা 30 টাকা।
30 টাকা সঠিক বাজার দর, কারণ এ কিন্তু হাজার হাজার লোক ভিডিওটা দেখবে এবং তারা জানবে যে এখানে কি দর বিক্রি হয় সোনাডাঙ্গা পাইকারি বাজার।
হ্যাঁ, সঠিক 30 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে এবং আপনাকে যাতে নষ্ট না বলে।
ঠিক আছে।
আচ্ছা দর্শক, এখানে অনেক কলা আছে। তারপর ওই সাইডে আছে আনাজি কলা, তাই না?
কাঁচকলা
আনাজি কাঁচকলা যাকে বলা হয়। আপনার কাঁচকলাগুলো একটু দেখেন দর্শক, এখানে প্রচুর পরিমাণ কাঁচকলা ভাই নিয়ে আসছেন। এই যে কাঁচকলা, এই পেশে আছেন এই কাঁচকলা কত করে কিভাবে বেচেন এগুলো কেজি?
উপরে
না
এটা 25 টাকালি, 20 টাকালি, 30 টাকালি।
মানে তিন ক্যাটাগরি আছে, বাছাই করা 30 টাকা, তারপরে 25, তারপরে 15 পর্যন্ত আছে।
হ্যাঁ, তিন। হ্যাঁ, হ্যাঁ, এবার 20, এবার 15, চার। হ্যাঁ, চার পদে কেজি 30 টাকা, 25 টাকা।
আর এগুলো কেজি বেচেন না? কেজি কত করে? হ্যাঁ, আপনার কথা বলেন না, কেজি বেচেন 25 টাকা করে।
জি,
দর্শক দেখেন এই যে কলা আছে, ওই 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 আচ্ছা ওই কলা, ওই যে ওইগুলো কত করে কেজি বেচেন?
আরে এ কলা, এ কলার দাম নাই। 20 টাকা কেজি, 20 টাকা।
ওটা 15 টাকা এবং 20 টাকা,
উনি বলুক, আপনারা তো আছেন। হ্যাঁ, কত করে?
20 টাকা, 15 টাকা।
15-20 টাকা করে কেজি বেচেন ওইগুলো, তাই তো?
জি।
দর্শক এগুলো কাঁচা কলা, আনাজি কলা বলে এগুলো রে।
হুম হুম
হ্যাঁ, মানে এইগুলো তরকারি খাওয়ার জন্য এই কলাগুলো।
মানে ওগুলো একটু দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই মালটা কি আপনার?
মালটা
না, এটা আরেকজনের, আরেকজনের এটা বাড়ি, এটা 30 টাকা কেজি বিক্রি হইতেছে পাইকারি।
হ্যাঁ, 30 টাকা কেজি চাপা বলে এগুলো রে। দর্শক আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছ থেকে এই যে দাম জানতে পারলাম এবং দর্শকদের জানাইতে পারলাম যে সঠিক বাজার দর। আপনি একটু মাঝখানে যাই দাঁড়ান, মাঝখানে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার। এইখানে আজকের যে দরে এই কলা বিক্রি হচ্ছে, আমার মনে আছে যে সঠিক বাজার দরটা তুলে ধরেছি আপনাদের সামনে, মনে হয়, আমার মনে হয়। আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, আপনারা তো অনেক লোক আছেন, এই যে এতক্ষণ আমরা কথাবার্তা বললাম, এই কি বাজার দর ঠিক আছে না আমরা উল্টো পাল্টা কিছু বলছি?
হুম, ঠিক আছে,
কি বলেন আপনি? ঠিক আছে দর্শক দেখেন আপনারা, এই যে সব লোক এখানে আছে, ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ধন্যবাদ।